হুজুর শবে বরাত কবে? হুজুর জানাইয়া যায় শুক্রবার রাত শনিবার দিনে। তখন যাইয়া বাড়িতে বলে, ও প্রাণের বিবি শুনো, হুজুর জানাইয়া দিল শবে বরাত শুক্রবার রাত্রে আর শনিবার দিনে। অতএব বুঝলাম শুক্রবার রাত্রে রান্না করব, শনিবার দিনের বেলা বসে বসে খাবো। এটা হলো মাজার পূজারীদের কাজ। কিন্তু যারা সত্যিকার আল্লাহ পাকের মুহাব্বতের বান্দা, এরা হাদিসের দিকে তাকায়। হাদিসের মধ্যে আল্লাহর নবী জানাইয়া দিলেন, উমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। ও আমার উম্মতের নর নারীরা রে, শবে বরাত তোমরা উদযাপন করার রাত্র নয়, এটি হলো ইবাদতের রাত্র। তোমরা রাত্রি ভর বসে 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 আল্লাহর ইবাদত করবা, আর দিনের বেলা মাওলা রাজি খুশির জন্য রোজা রাখবা। এ হলো আল্লাহর নবীর ঘোষণা। এই শাবান মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি ভাবে নবী মুহাম্মাদের উম্মতের জন্য এমন একটি রাত্র দিয়েছেন, যে রাত্রকে হাদিসের পরিভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। শাবান মাসের অর্ধ রজনী, অর্থাৎ পনেরোতম রজনী, চোদ্দতম দিন অতিবাহিত হওয়ার পর যে রাত্র আসে ওটি পনেরোতম রাত্র। ওই রাত্রটার দাম আল্লাহর নিকট অনেক অনেক বেশি। ওই রাত্রকে হাদিসের পরিভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। আর আমরা বাংলার মুসলমান বলে থাকি শবে বরাত। সব শব্দটি হলো পার্সি, এর অর্থ হলো রাত্র। বরাত শব্দটি হলো আরবি, এর অর্থ হলো কর্তন করা। আল্লাহ পাকের নবী জানাইয়া দিলেন, ও উম্মতেরা রে, যদি শবে বরাতে শবে বরাতে মহান আল্লাহ পাকের রাজামন্দির জন্য ইবাদত বান্দেগি মন খুলে করতে পারো রে, কোন লোক দেখানোর জন্য নয়, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহগুলা কর্তন করে দিবে। এজন্য এটিকে বলা হয় শবে বরাত। এই রাতের আরেকটি নাম হলো লাইলাতুস সাক, অর্থাৎ চেকের রাত। আমরা যখন দুনিয়াবি কোনো মানুষের কাছে যাই, যখন মানুষটা বেশি ধনী হয়ে যায়, টাকা পয়সা অনেক বেশি হয়ে যায়, পাঁচশো টাকার জন্য গেলে আমাদেরকে দিয়া দেয়, পাঁচ হাজার টাকার জন্য গেলে দিয়া দেয়। যখন বলি আমার পাঁচ লক্ষ টাকা লাগবে, আমার পাঁচ কোটি টাকা লাগবে, তখন টাকাটা হাতে করে দেয় না, একটা চেক আমাদের হাতের মধ্যে লিখে ধরাইয়া দেয়। অনুরূপভাবে এই রাত্রকে মুফাসসিরিন কেরাম বলেন লাইলাতুস সাবত অর্থাৎ চেকের রাত। এই রাতে যদি কোনো বান্দা মহান রবের রাজামন্দির জন্য আমল ইবাদত বন্দেগী করে গো, আল্লাহ পাক তার হাতের মধ্যে এমন একটি চেক ধরাইয়া দেয় যে চেকের মধ্যে লেখা থাকে বান্দার সমস্ত গুনাহ কেটে দিলাম। যে চেকের মধ্যে লেখা থাকবে বান্দার একটা বছরের জন্য বান্দা কি খাবে কি পরিধান করবে সবগুলো আমি লিখে দিলাম। ওই চেকটা পাওয়ার জন্য আমাকে আপনাকে লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শাবান মাসের অর্ধ রজনী চোদ্দতম দিন যাইয়া পনেরোতম রজনী ওই রাত্রে বেশি বেশি মাওলার রাজামন্দির জন্য ইবাদত করতে হবে। অনেক ভাইরা বলে থাকে পৃথিবীর মধ্যে আহলে হাদিস নামে কিছু ভাই বলে শবে বরাত বলতে কিছুই নাই। আবার কিছু কিছু মাজার পূজারি বন্ড আছে, ওরা বলে থাকে শবে বরাত হলো সিন্নি খাওয়ার রাত্র, বিরিয়ানি খাওয়ার রাত্র। ওরা বলে থাকে শবে বরাত হলো হালুয়া রুটি খাওয়ার রাত্র, ইবাদতের রাত্র না। তারা বলে ফেলে হুজুর শবে বরাত কবে? হুজুর জানাইয়া দেয় শুক্রবারের রাত শনিবারের দিনে। তখন যাইয়া বাড়িতে বলে ও প্রাণের বিবি শুনো, হুজুর জানাইয়া দিল শবে বরাত শুক্রবারের রাত্রে আর শনিবারের দিনে। অতএব বুঝলাম শুক্রবারের রাত্রে রান্না করব, শনিবারের দিনের বেলা বসে বসে খাবো। এটা হলো মাজার পূজারীদের কাজ। কিন্তু যারা সত্যিকার আল্লাহ পাকের মুহাব্বতের বান্দা, এরা হাদিসের দিকে তাকায়। হাদিসের মধ্যে আল্লাহর নবী জানাইয়া দিলেন উমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। ও আমার উম্মতের নর নারীরা রে, শবে বরাত তোমরা উদযাপন করার রাত্র নয়, এটি হলো ইবাদতের রাত্র। তোমরা রাত্রি ভর বসে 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 আল্লাহর ইবাদত করবা, আর দিনের বেলা মাওলা রাজি খুশির জন্য রোজা রাখবা। এ হলো আল্লাহর নবীর ঘোষণা। এই যে আমাদের আহলে হাদিস ভাইয়েরা বলে থাকে শবে বরাত বলতে কিছুই নাই। আমরা যখন কোরআন কারীমের আয়াতের দিকে তাকাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুখানের মধ্যে আমাদেরকে জানাইয়া দিলেন হামিম। এই শব্দগুলাকে হরফগুলাকে বলা হয় হরফে মুকাত্তাআ। এই হরফগুলার অর্থ আল্লাহ পাক ছাড়া কেউ ভালো জানে না। আল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিকা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাব যেটির নাম হলো কোরআনে কারীম। এই কোরআনে কারীমের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন।